ফুল সকল মানুষই ভালোবাসে। ফুল পেতে চাইলে বাগান করতে হয়, ফুলের গাছ লাগাতে হয়, গাছের পরিচর্যা করতে হয়। অনেক পরিশ্রমের পরেই কেবলমাত্র বাগানের গাছে ফুল প্রস্ফুটিত হয়। বাগানের সার্থকতাই হচ্ছে ফুল প্রস্ফুটনের মধ্য দিয়ে। মানুষের জীবনটাও ঠিক ওই ফুলের বাগানের মতোই। মানুষ তার মনের মাটিতে আকাঙ্ক্ষার বীজ বোনে, নিজে মনের মধ্যে বিভিন্ন ধরনের স্বপ্ন লালন করে। মানুষের মনের মাঝের লুকায়িত আকাঙ্ক্ষার বীজ এবং স্বপ্নগুলোকে বাস্তবে রূপদানের জন্য প্রয়োজন জ্ঞান, সেবা, আদর্শ, ত্যাগ ও শিক্ষা। আর এই বিষয়গুলো অর্জন করতে গেলে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা ও কঠোর পরিশ্রম। ইচ্ছাশক্তি, চেষ্টা এবং কঠোর পরিশ্রম ছাড়া যেমন ফুলের বাগানে ফুল প্রস্ফুটিত করা যায় না, ঠিক তেমনি মানুষের ইচ্ছাগুলোকে, আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবে রূপদানের জন্য দরকার অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং চেষ্টা। প্রিয় দর্শক, আমাদের সকলকে একটা জিনিস সবারই মনে রাখা দরকার, ফুলের বাগান সবার মনেই আছে, ফুল ফোটাতে সবাই নাহি পারে। ফুল ফোটানোর জন্য দরকার অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা ও কঠোর পরিশ্রম। ধন্যবাদ সকল।